আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আজ অতি সাধারণ গরম গরম নরম নরম রেসিপি নিয়ে। তবে শুরু করা যাক। এখানে আমি কিছু পরিমাণ আটা মেখে নেব। আটা মাখা হয়ে গেলে আমি মেখে রাখা আটাগুলো ডো কেটে নেব। সোজা চলে আসলাম রান্নাঘরে। এবার গোল গোল করে রুটিগুলো বেলে নেব। এই রুটি গোল হ। এবার একটি প্যান বসিয়ে গরম করে নেব। বেলে রাখা রুটিগুলোকে ছেঁকে নেব। দেখো কত সুন্দর ফুলছে। রুটি ফোলা দেখলে দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়, আমার তো হয়। রুটিগুলো এবার ছ্যাঁকা হয়ে গিয়েছে। এবার রাতের ডিনার করা হবে। এই দেখো রুটিগুলোকে আমি এইভাবে একটি পরিষ্কার কাপড়ের ভেতরে রেখে হটপটে রেখে দিলাম। এতে করে কি হবে, রুটিগুলো গরম ও নরম থাকবে। এই দেখো রুটি ও সাথে মুরগির মাংস কষা, কি লোভ লাগছে। লোভ লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই। এই দেখো।